হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে কি টপিক হবে ভিডিওটা হতে যাচ্ছে। তো গাইস, আজকে তোমাদেরকে ফ্রি ফায়ারের মধ্যে এমন একটি সার্ভার দেখাবো, তো সেই সার্ভারে গেলে কিন্তু তোমরা কিন্তু একেবারে গোল্ডে কিন্তু তোমরা সকল আইটেম কিনতে পারবা। তো ওই সার্ভারটি দেখার আগে তোমরা যারা ভিডিওতে এখন লাইক করে ভিডিওতে লাইক করে দিবা, আর চ্যানেল যে নতুন হতো চ্যানেল সাবস্ক্রাইব করবে সেটাকে বেল আইকনটা অন করে দিবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবা। তো চলো তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি তো এই সার্ভারটা। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো এই যে যে সার্ভারটা, তো এটা কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু তোমরা সবকিছু আইটেমগুলো কিন্তু তোমরা গোল্ডে কিনতে পারবা, আবার কিন্তু ডায়মন্ডে কিনতে পারবা। তারপরে তোমরা কিন্তু ওল্ড ওল্ড যে মাস্ক চোর বান্ডিল রয়েছে, তো এগুলো কিন্তু তোমরা একেবারে গোল্ডে কিন্তু কিনতে পারবা। তো তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই সার্ভারটা তোমরা কিভাবে লগ ইন করবা। তো তার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কিভাবে আইডিতে লগ ইন করা হচ্ছে। তো তাদের কিন্তু আমি তোমাদেরকে মোবাইল স্ক্রিন চলে আসলাম। তো তারপর কিন্তু তোমরা এখান থেকে প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোরে এসে তোমরা কিন্তু সার্চ বারে এসে তোমরা সার্চ করবা পাওয়ার ভিপিএন। তো আমি এখান থেকে কিন্তু পাওয়ার ভিপিএন সার্চ করছি, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু সার্চ বারে ক্লিক করবা। তো তারপর দেখতে পারবা যে কিন্তু পাওয়ার ভিপিএনটা এখন চলে আসবে। তো পাওয়ার ভিপিএনটা চলে আসার পর তোমরা কিন্তু তোমাদের ফোনে কিন্তু এই পাওয়ার ভিপিএনটা কিন্তু আনইনস্টল করে নিবা। তো আমি কিন্তু আগে থেকে আনইনস্টল করছি, তার জন্য কিন্তু এখন আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার লগে লগে দেখি হবে লোডিং হওয়া শুরু হয়ে গেছে। তো তারপর কিন্তু এখানে রয়েছে অক্টোবর সার্ভার, তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল করবেন, নিচে এসে বলতে পারবেন টাইওয়ান সিক্স। তো এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি যখন একটা টাইওয়ান সিলেক্ট করলেই হবে। তো আমি কিন্তু এখান থেকে টাইওয়ান ফোরটা সিলেক্ট করছি। তো আমি কিন্তু এখান থেকে ফোরটা সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে কানেক্ট বাটনে একটা ক্লিক করবেন। তো তারপর কিন্তু এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর কিন্তু আবার ওকেতে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। তো তারপর কিন্তু আমাদের সামনে একটা অ্যাড আসবে। তো আমি কিন্তু অ্যাডটা স্কিপ করে চলে আসছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের সার্ভারটা কিন্তু অন হয়ে গেছে। তো আমরা এখন সরাসরি চলে আসবো গেমের মধ্যে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গেমটা নতুন করে ওপেন করেছি। তো আমাদের সামনে কিন্তু লোডিং নিচ্ছে। তো তারপর কিন্তু আপনারা এখানে সিলেক্ট করবেন আপনাদের এই সার্ভারটি কোন আইডির সাথে লগ ইন করতে চান। তো এখান থেকে কি গেস্টে নাকি ফেসবুকে নাকি মোরে ক্লিক করে আপনারা কিন্তু চাইলে বিকে অথবা জিমেলে অথবা এক্সে আপনাদের আইডিতে লগ ইন করতে পারেন। তো আমি কিন্তু এখন এই জিমেল থেকে আমাদের আইডিতে লগ ইন করবো। তো তার জন্য কিন্তু আমি এখন এই জিমেলের উপরটা ক্লিক করবো। তো তারপর কিন্তু দেখতে পাবেন আপনাদের সব জিমেল কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনারা কোন জিমেলটা সিলেক্ট করবেন সেটার উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন আমাদের আইডিতে কিন্তু খুলে যাবে। তো এখানে কিন্তু আমাদেরকে নাম সার্চ করতে হবে। তো আমরা কিন্তু এখান থেকে আমাদের নামটা লিখে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে কিন্তু আমরা এখন লেটস গোতে একটা ক্লিক করব। তো তারপর দেখতে পাবেন আমাদের আইডিতে কিন্তু নামটা কিন্তু হয়ে গেছে। তো তারপর কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি কিন্তু এখান থেকে এই যে এটা সিলেক্ট করছি। তো তারপর কিন্তু আমরা স্টার্টে ক্লিক করে দেবো। তো তারপর আমাদের সামনে কিন্তু লোডিং নেবে, দেখতে পাচ্ছেন। তো তারপর কিন্তু আমাদের আইডিটা খুলে যাবে, দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা কিন্তু খুলে গিয়েছে। আর আমাদের কিন্তু প্রতিদিন আমাদের গেমটি লগ ইন করি তাহলে কিন্তু এখান থেকে কিন্তু এই ফ্রি আইটেমগুলো পেয়ে যাবো। তো সাত দিন লগ ইন করার মাধ্যমে কিন্তু আমরা একটা বান্ডেল পেয়ে যাবো ফ্রিতে। তো আমরা কিন্তু এখান থেকে এখন ব্যাকে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টাইফুন সার্ভারের যে আইডিটা রয়েছে সেটা কিন্তু খোলা হয়ে গেছে। আমরা যদি এখন সেটিংয়ে গিয়ে দেখি তাহলে দেখতে পারবেন আমাদের সার্ভারটা কিন্তু টাইফুন সার্ভার রয়েছে এখন বর্তমানে। তো আমরা এখন যদি সরাসরি যদি রাখল সেকশনে চলে যাই তো দেখতে পারবো যে এই সার্ভার কি কি ইভেন্ট চলতেছে বর্তমানে। তো আমাদের কিন্তু এখন একটা ফ্রি স্পে মারার জন্য বলছে দশটা টোকেন। তো আমরা কিন্তু এখান থেকে দশটা টোকেনে ফ্রি মেরে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লাকটা এমনই খারাপ যে আমরা কিন্তু সবগুলো কিন্তু এক এক পেয়েছি, খালি একটা মনে হচ্ছে দুই পেয়েছি মনে হয়। তো আমরা কিন্তু এটা স্কিপ করলাম। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ইভেন্ট দিছে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু দিয়েছে ইভেন্টটা। তো এটা মনে হয় আমাদের কয়দিন আগে দিয়েছে এই ইভেন্টটা, দেখা যাক। তো এটা কিন্তু আরো অনেকদিন রয়েছে এই ইভেন্টটা কিন্তু। তো তারপর কিন্তু এই ইভেন্টটা কিন্তু দিয়েছে আমাদের বাংলাদেশ সার্ভারে। তো এটা কিন্তু ফ্রি মারা যাবে, এই সার্ভারটা কিন্তু ফ্রি দিয়েছে। তো তারপর কিন্তু আমাদেরকে এই সার্ভারে কিন্তু এই ইভেন্টটা দেয় নাই, কিন্তু আমাদের খালি গ্রোজা দিয়েছে এবং ইমোটটা অ্যাড করা হয় নাই। তো এই সার্ভারে কিন্তু ইমোটটা অ্যাড করা হয়েছে, এক প্যাকেজ স্ক্রিন দিয়েছে, তার সঙ্গে কিন্তু একটা ছুরিও দিয়েছে। তো তারপর কিন্তু রয়েছে আরেকটা ইভেন্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের ফ্রি স্টে, এটা কিন্তু বাংলাদেশ সার্ভারে দিয়েছে। এই সার্ভারে যেগুলো আইটেম রয়েছে সেটাগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার আসে নাই। তো তারপর কিন্তু আমরা এই ইভেন্টে চলে আসলাম। তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের নতুন একটা এন্ট্রি অ্যানিমেশন। তো এটা কিন্তু আমাদের এই টাইপো সার্ভার কিন্তু দিয়েছে। তো আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু এই অ্যানিমেশনটা এখন আসেনি। তো এটা কিন্তু দেখতে মতো অনেকটা লেজেন্ডারি আছে এই অ্যানিমেশনটা। তো তারপর কিন্তু এই ইভেন্টটা কিন্তু দিয়েছে আমাদের গেমের মধ্যে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা দেখতে একটু লেজেন্ডারি আছে। তো এটা কিন্তু চার দিন পর চলে যাবে। তো তারপর কিন্তু এখান থেকে এগুলা দিয়েছে। তো এগুলো কিন্তু মনে হয় বান্ডিল, তো এটা কিন্তু ডায়মন্ডে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু গান স্কিন রয়েছে এম এইট এইট সেভেন এর। তো এখানে কিন্তু বান্ডিলও রয়েছে, অ্যাড করে দিয়েছে। তো আমাদের বাংলাদেশ সার্ভারে আর এই সার্ভারে কিন্তু অনেকটি পার্থক্য রয়েছে। তো তারপরে নিচের ইভেন্টে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে আর্টিকাল ব্লু বান্ডিলটা দিয়েছে। তো এটা কিন্তু আমাদেরকে মনে হয় ম্যাজিক কিউবে দিয়েছিল বান্ডিলটা। তো এই সার্ভারে কিন্তু আমাদেরকে এখন ডায়মন্ড দিয়ে কিন্তু নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কালারে কিন্তু বান্ডিলটা রয়েছে আর্টিকাল ব্লু বান্ডিলের। তো এখানে দেখতে পাচ্ছেন তার নিচে কিন্তু অন্য নতুন নতুন বান্ডিল রয়েছে। তো তারপর কিন্তু চলে আসলাম ইভোগানে। তো ইভোগানে দেখতে পাচ্ছেন এই আইবো সার্ভারে কিন্তু এখানে একটা ইভোগান অ্যাড করা থাকে, আর আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু চারটে ইভোগান থাকে। তো এখানে কিন্তু ইউএমপি রয়েছে। তো এটা মনে হয় আটত্রিশ ঘন্টা পর মনে হয় এটা মানে চলে যাবে, এই ইউএমপি যে ইভোগানটা রয়েছে এটা মানে চলে যাবে। তো তারপর কিন্তু রয়েছে গোল্ড রয়্যালের যে বান্ডিল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই বান্ডিল দেখতে কিন্তু অনেকটা লেজেন্ডারি আছে। তো এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর আছে, আর এটা কিন্তু একটা ফিমেল বান্ডিল। তো এখানে দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার রয়েছে। তো এই ফিমেলে কিন্তু এই ক্যারেক্টারগুলো পেয়ে যাবো। তো তারপর কিন্তু রয়েছে রাখ রয়্যালে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার আর তাইওয়ান সার্ভারে কিন্তু সেম রাখা হয়েছে। তো এসকারের যে স্ক্যানার রয়েছে এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো তারপর কিন্তু রয়েছে ইনকিউবেটর। তো আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এই ইনকিউবেটর কিন্তু নাই। তো এই সার্ভারে কিন্তু ইনকিউবেটর কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আমি দেখালাম, যে স্কিপ করে চলে গেলাম। তো আমাদের কিন্তু এখন সরাসরি চলে আসবে স্টোরে। তো দেখবো স্টোরে আমাদের কত কিরকম কি আইটেমগুলো রয়েছে, কিরকম দাম অ্যান্ড কয়েন দিয়ে কতগুলো নেওয়া যায়।
তো আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা চাইলে নিরানব্বই ডায়মন্ড এবং এক ডায়মন্ডে কিন্তু দিতে পারি। ডেলি স্পেশাল, তো এগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারের মধ্যে কিন্তু সেম। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম ফ্যাশনে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বান্ডিলগুলো রয়েছে গোল্ড এবং ডায়মন্ডে কিন্তু নিতে পারবো। তো আমার কিন্তু এখানে কিন্তু মোটামুটি ডায়মন্ড দিয়ে কয়েকটা নেওয়া যাবে। তো তারপর কিন্তু এখানেও কিন্তু ডায়মন্ড দিয়ে তারপর আমরা কিন্তু চলে আসলাম ক্যাপ অপশনে। তো ক্যাপ অপশনে আসার পর দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু বেশিরভাগ কিন্তু গোল্ডে কিন্তু নেওয়া যাবে, আর বেশি আর কয়েকটা কিন্তু ডায়মন্ড নেওয়া যাবে দেখতে পাচ্ছেন। তো আমার কাছে কিন্তু ওই যে, যে ক্যাপটা রয়েছে সেটা কিন্তু ভালো লাগছে অনেক, তো কি বলবো আর। তো তারপর কিন্তু মাস্ক অপশন চলে যান। তো মাস্ক অপশনে এসে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কত রিয়ার রিয়ার মাস্ক। তো এগুলো কিন্তু আমাদেরকে একেবারে গোল্ড কিন্তু নিতে পারবো এবং এখান থেকে কিন্তু আমরা চাইলে মান এই ডায়মন্ড দিয়ে কিন্তু নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পার্সোনাল যে হিসাবে সাথে যে মাস্ক রয়েছে সেখানে দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাস্কগুলো রয়েছে, তো দেখতে পাচ্ছেন। তো তারপর কিন্তু আমরা চলে আসি চোখের অপশনে। তো চোখ অপশনে এসে দেখি এখানে কিন্তু কোনো প্রকার গোল্ড নিতে পারবো না, তো এখানে কিন্তু সরাসরি ডায়মন্ড নিতে হবে এখানে সব আইটেমগুলো। তো তারপর কিন্তু আমরা শার্ট অপশনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টি শার্ট, শার্ট, গেঞ্জি, তো এগুলো কিন্তু আমরা সব গোল্ডে নিতে পারবো এবং কয়েকটা কিন্তু রয়েছে এখান থেকে ডায়মন্ডে নিতে হবে। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম প্যান্ট অপশনে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর প্যান্টগুলো কিন্তু আমরা গোল্ড নিতে পারবো। চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ গোল্ডে কিন্তু নিতে পারবো এইসব প্যান্টগুলা। তো আবার কিন্তু ডায়মন্ডে অনেক প্যান্টগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো চারশো নিরানব্বই ডায়মন্ডের প্যান্টগুলো এখানে রয়েছে। তো তারপর কিন্তু জুতা রয়েছে, জুতা কিন্তু এখানে কিন্তু গোল্ডে নেওয়া যাবে এইসব জুতা। তো অনেক সুন্দর সুন্দর জুতাগুলো কিন্তু গোল্ডে নেওয়া যাবে। আমাদের বাংলাদেশ সবাই এইসব দিল্লিতেও অনেক জোস হতো। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম ইমোট সেকশনে, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু ইমোটে কিন্তু সবগুলাই কিন্তু ডায়মন্ডে নিতে হবে, একটা কিন্তু গোল্ডে নেওয়া যাবে না। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম স্কাইবোর্ড সেকশনে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো কিন্তু আমাদেরকে ডায়মন্ডে নিতে হবে। তো তারপর কিন্তু আমরা ব্যাক ব্যাকে চলে আসলাম, দেখতে পাচ্ছি এখানে কিন্তু কয়েকটা ব্যাক ব্যাক কিন্তু আমরা গোল্ডে নিতে পারবো, আবার কিন্তু ডায়মন্ডে নিতে হবে। তো তারপর কিন্তু আমরা চলে আসলাম লুট বক্স সেকশনে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লুট বক্স কিন্তু কয়েকটা গোল্ডেন নিতে পারবেন বা কয়েকটা কিন্তু ডায়মন্ডের। তো তারপর কিন্তু আমরা স্কেট বোর্ডে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্কেট বোর্ডগুলো কয়েকটা গোল্ডেন নিতে পারবেন, আবার কয়েকটা ডায়মন্ড দিয়ে। তো তারপর কিন্তু দেখতে পারেন প্যারাশুটে চলে আসলাম। তো এখান থেকে কিন্তু তিন চারটা প্যারাশুট কিন্তু আপনারা নিতে পারবেন গোল্ড দেওয়া, বাকিগুলো কিন্তু ডায়মন্ড দেওয়া। আর তারপর কিন্তু গাড়ি অপশন চলে আসলাম। তো গাড়ি অপশন এসে দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু আমরা গোল্ডে নিতে পারবো, আবার ডায়মন্ডে নিতে পারবো। আবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আফটার ব্যানার চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রথম যে নিকনেমটা রয়েছে সেটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভার কিন্তু নিরানব্বই ডায়মন্ডে কিন্তু হয়, কিন্তু এই সার্ভার কিন্তু একেবারে গোল্ডে ফ্রিতে নিতে পারবো। তো তারপর কিন্তু রয়েছে মিউজিক, তো আপনার যেহেতু ওল্ড মিউজিক কিন্তু এই এখান থেকে গোল্ড নিতে পারবেন। তো তারপর কিন্তু আমরা এখান থেকে গান অপশন চলে আসলাম, দেখতে পাচ্ছি এখানে কিন্তু গানগুলো ডায়মন্ডে নিতে হবে, তার নিচের গানগুলো কিন্তু একেবারে ফ্রিতে গোল্ডে নিতে পারবো। তো তারপর কিন্তু আমরা এখানে গোল্ড গুলো কিন্তু ডায়মন্ডে নিতে হবে, এমন কাটানা কিন্তু ডায়মন্ডে নিতে হবে। তো তারপর কিন্তু আমরা ক্যারেক্টার অপশন চলে আসলাম, দেখতে পাচ্ছেন ক্যারেক্টারগুলো কিন্তু গোল্ডে নিতে পারবো এবং পেটে কিন্তু গোল্ডে নিতে পারবো না। আমাদের বাংলাদেশ সবাই কিন্তু পেটগুলো কিন্তু একেবারে গোল্ডে নেওয়া যায়, তো এখানে কিন্তু ডায়মন্ডে নিতে হবে। তো আর কিন্তু পেটের ইমোটগুলো কিন্তু ডায়মন্ডে নিতে হবে। তো আমাদের এই টাইম সার্ভার কিন্তু সবগুলো কিন্তু একেবারে ফ্রিতে গোল্ডে নিতে পারবো। আর তোমাদের কাছে এই টাইম সার্ভারের ভিডিওটি কিরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা।
ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।